যে কোনো নিরামিষ দিনে বা পুজো আশ্রয় ঠাকুরের ভোগ নিবেদনের জন্য আমরা কিন্তু এই নিরামিষ পুরভরা আলুর দম রেসিপিটা তৈরি করে নিতে পারি। আর রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু খুব ভালো হয়। গরম গরম লুচি, পরাঠা, ফ্রায়েড রাইস, পোলাওর সাথে কিন্তু আমরা এই রেসিপিটা তৈরি করে নিতে পারি। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আমি যে প্রসেসে এই পুরভরা আলুর দম রেসিপিটা তৈরি করছি, আপনারা যদি এরকমভাবে তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু এর স্বাদটা কিন্তু অসাধারণ হয় আর পুর কিন্তু একটু বাইরে বেরিয়ে আসবে না। তাহলে চলুন দেখে নিই আমার আজকের রেসিপি পুরভরা আলুর দম বা স্টাফড পটাটো। চারটে মিডিয়াম সাইজের আলু ভালো করে খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ থেকে সাত মিনিট। আলু যদি জলে ভিজিয়ে রাখা হয় তাহলে আলু গায়ে কখনো কালো দাগ আসে না। আর এক একটি আলুকে আমি দু টুকরো করে নিয়েছি। এক টুকরো আলু নিয়ে নিয়েছি আর একটা চামচ নিয়ে নিয়েছি। আপনারা চামচ বা ছুরি দিয়ে সাবধানে মাঝখানটা সুন্দরভাবে কুড়িয়ে নেবেন। অনেক সময় আলু কোড়াতে গিয়ে আলুটা কিন্তু চিড়ে যায়, সেদিকে একটু সাবধানে করে রাখবেন খেয়াল। আর আমি এখানে কুড়িয়ে কুড়িয়ে আলুটাকে একদম বাটি শেপ করে নিয়েছি। এরকম করে আমি সব আলুগুলোকেই বাটি শেপ করে কেটে নিচ্ছি। আর বাটি শেপ করা হয়ে গেলে জলে ভিজিয়ে রাখবেন। আর কড়াইতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল। জলটা কিন্তু গরম হয়ে গেছে। আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে যদি আলুটা সেদ্ধ করা হয় তাহলে কিন্তু আলুর ভেতরে লবণটা ঢুকে যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। একটি লিড দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট। আলুটা সেদ্ধ হতে থাক। আর এদিকে আমি আলুর পুরটা তৈরি করে নিই। নিয়ে নিয়েছি ছোলার ডাল, ভালো করে ধুয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। একটি মিক্সির বাটি, আর বাটির মধ্যে দিয়ে দিচ্ছি ছোলার ডাল, চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা আর অল্প একটু পরিমাণে জল। এদিকে ছোলার ডালটা মিহি করে পেস্ট করা হয়ে গেছে। আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের আঁচটা বন্ধ করে আলুগুলোকে এখন তুলে নিচ্ছি। আর আলুগুলো কিন্তু একটু সাবধানে সেদ্ধ করবেন, বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু আলুটা পুরোই গলে যাবে। কড়াইতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা জিরে অল্প একটু পরিমাণে, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। গোটা জিরে ও হিং ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ছোলার ডাল বাটা। একটু নাড়ি চাড়িয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু পরিমাণে হলুদ পাউডার দিয়ে গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে ভালো করে মিশিয়ে নিতে হবে দু থেকে তিন মিনিট। দু থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু ভালো করে নাড়িচাড়িয়ে মেশানো হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে শাহি গরম মশলা আর অল্প একটু পরিমাণে চিনি। একটু মিষ্টি দিলে এর স্বাদটা কিন্তু খুব ভালো আসে, যেহেতু এটা নিরামিষ তরকারি তো ওই জন্য একটু চিনি দিলে ভালো লাগে খেতে। এখানে আমার পুরটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এখন একটি প্লেটের মধ্যে পুরটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। পুরটাও ঠান্ডা হোক, আর এদিকে আমি ঝটপট মশলাটা তৈরি করে নিই। এক টেবিল চামচ পরিমাণে পোস্ত, দু টেবিল চামচ পরিমাণে চার মগজ দানা, এক ইঞ্চি আদা, আর দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছ পিস কাঁচা লঙ্কা আর একটি মিডিয়াম সাইজের টমেটো। অল্প একটু জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে মশলাটা কিন্তু সম্পূর্ণভাবেই রেডি আর পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন হাতে অল্প একটু তেল নিয়ে এরকম ভাবে আমি গোল গোল শেপ করে রাখছি যাতে পুরটা ভরতে কোনো অসুবিধা না হয়। এখানে আমার সব গোল গোল করে পুরটা তৈরি হয়ে গেছে। আর নিয়ে নিচ্ছি একটি আলু আর পুর। নিয়ে হাত দিয়ে এরকম ভাবে চেপে চেপে বসিয়ে দেবেন, খুব জোরে চাপবেন না, তাহলে কিন্তু আলুটা ফেটে যেতে পারে। আলতো হাতে এরকম ভাবে চেপে চেপে আলুটা বসিয়ে দেবেন যাতে ভাজার সময় পুরটা না বাইরে বেরিয়ে আসে। ঠিক একইভাবে আমি সব আলুগুলোর মধ্যে পুরগুলো ভরে নেব। আমি কিন্তু সব আলুগুলোর মধ্যে পুরগুলো ভরে নিয়েছি। আর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে গেছে, গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি এখন পুর ভরা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। যখন পুর ভরা আলুগুলোকে ভাজবেন তখন যে দিকটা পুর থাকবে সেই দিকটাই তেলের মধ্যে দেবেন, তাহলে কিন্তু পুরটা বেরিয়ে আসবে না। আর গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম ফ্লেমে রেখেই আলুর পুরগুলো ভাজবেন। এক এক পাশ দু থেকে তিন মিনিট করে ভাজলে কিন্তু আলুর পুর ভরা এই আলুগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। আমি আবার উল্টি পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজার সময় কিন্তু আমার এখানে একটু আলুর পুরগুলো কিন্তু বেরিয়ে আসেনি, একদম পারফেক্ট ভাবে আলুর পুরগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি একটি প্লেটে। এরকম ভাবে আমি বাকি আলুগুলোকেও ভেজে নেব। এখন আমি ভাজা তেলটা তুলে নিয়ে তিন টেবিল চামচ পরিমাণে তেল রেখে দেবো। আর গ্যাসের আঁচটি লো ফ্লেমে রেখে দিয়ে দিচ্ছি ফোড়নে দুটি তেজপাতা, দুটি শুকনো লঙ্কা, দারচিনি ও এলাচ। গ্যাসের আঁচটি আমি এখানে লো ফ্লেমে রেখে মশলাগুলোকে একটু ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা জিরে।
সব ফোড়নের মশলা থেকে মিষ্টি গন্ধ বেরিয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি তৈরি করে নেওয়া মশলা, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, অল্প একটু পরিমাণে হলুদ পাউডার, আর এক চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ পরিমাণে ধনে ও জিরে গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি দুই থেকে তিন মিনিট গ্যাসের আঁচটি মিডিয়াম ফ্লেমে রেখে। মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মিক্সির বাটিটা একটু ধুয়ে জল দিয়ে আবারও একটু ভালো করে নাড়ি চাড়িয়ে কষিয়ে নেবো। মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। গরম জল দিয়ে ভালো করে নাড়ি চাড়িয়ে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা টকবক করে ফুটে গেলেই দিয়ে দেবো ভেজে নেওয়া আলুর পুর। আর গ্যাসের আঁচটা কিন্তু এখানে হাই ফ্লেমে রেখে কিন্তু আলুর পুরগুলো একটু টকবক করে ফুটিয়ে নেবেন দু থেকে তিন মিনিট। ফুটে গেলেই তারপরে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেম করে রেখে দিতে হবে। আর আলতো হাতে কিন্তু এরকমভাবে একটু নাড়ি চাড়িয়ে দেবেন যাতে পুরগুলো বেরিয়ে না আসে বা আলুগুলো না ভেঙে যায়। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। একটি লিড দিয়ে ঢেকে রেখেছিলাম পাঁচ থেকে সাত মিনিট গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ঘি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে কেশরি মেথি পাতা। সব কিছু দিয়ে একটু ভালো করে একটু নাড়ি চাড়িয়ে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা বন্ধ করে রেখে দেবো তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট হয়ে গেছে আর রেসিপিটা কিন্তু আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এই পুরভরা আলুর রেসিপিটা পোলাও বা ফ্রাইড রাইস দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, আপনাদের কোনটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখন গরম গরম পরিবেশন করছি আমার আজকের রেসিপি পুরভরা আলু। আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, অন্য একদিন নতুন একটি রেসিপি নিয়ে আবার চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।